নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল বসিয়ে দিয়েছি রান্না। বাজে এখন সাড়ে দশটা। বসিয়ে দিলাম রান্না, কারণ ছেলেটা বাড়িতে আছে তো, কখন একটার সময় দেড়টার সময় ওর খাওয়ার টাইম। একটু আগে থেকে রান্না করে থাকলে আমার একটু সুবিধা হয়। এই রান্না করে নিয়েছি, এই যে মাছে সব নুন হলুদ মাখিয়ে দিয়েছি, মাছ ভাজছি, রান্না কিছুটা হয়ে গেছে। এদিকে বসিয়েছি ভাত। আজকে আবার বৃহস্পতিবার, আজকে ঘরের পুজো টুজো সবই তো থাকে। আজকে স্নান সেরে সকাল সকাল আমার পুজো হয়ে গেছে। এই যে ঘরে সব পুজো পাঠ মিটে গেছে, নিয়ে বসিয়েছি রান্না। টিফিন খাওয়া হয়ে গেছে, টিফিন খেয়ে নিয়েছি। টিফিন আজকে মুড়িই খেয়েছি। টিফিন খাওয়া হয়ে গিয়ে বসিয়ে দিয়েছি রান্না। এখন এই ওয়েদারটা চেঞ্জ হচ্ছে না, ঠান্ডা গরম, সকালবেলার দিকে একটু গরম লাগছে, আবার রাত্রিবেলা করে ঠান্ডা লাগছে, এই জন্য সব মানুষের শরীর খারাপ। গরম ঠান্ডা এই সময় তো একদম সিজন, অসুখ করার সিজন এইটাই। প্রচণ্ড রোদ উঠেছে দেখুন না, এখন কিরকম রোদ উঠেছে, আবার একটু পরেই বিকেলবেলার দিকে সন্ধ্যেবেলার দিক করেই ঠান্ডা পড়ে যাবে। আমাদের এখানে যে কালী পুজোর প্যান্ডেলটা এই যে হয়ে গেছে, হচ্ছে চলছে, এই যে দেখতে পাচ্ছেন প্যান্ডেলটা হচ্ছে, বাচ্চারা করছে প্যান্ডেল, বাচ্চারা শুরু করেছে। কালকে রাত্রিরে হবে, ওরা রাত্রিরে করে, দিনের বেলাতে সব যে যার ডিউটি যায়, যে যেরকম কাজে থাকে, কেউ পড়াশোনা করে, তারা কাজটা সেরে এসে রাত্রিবেলা সব প্যান্ডেল করে। কালকে অনেক রাত পর্যন্ত প্যান্ডেল করেছে, তখন বোধহয় এগারোটা বারোটা অবধি প্যান্ডেল করেছে, তারপরে সব বাড়ি গেছে। ঠিক আছে চলো রান্নাটা কিছুটা সেরে নিই, কিছুটা সেরে নিই। আমাদের ঘরের কাছেই পুজো হবে, এবারে পুজোটা তো একদম ঘরের কাছে হচ্ছে, প্রত্যেক বছরই হয়, এবছর বলে না, প্রত্যেক বছরই হয় পুজোটা। এই পুজোটা অনেক পুরনো পুজো, অনেক বছরের পুরনো পুজো। ও আচ্ছা, বলা হয়নি আপনাদের, একটা আমি কাপড় কালকে একটা কালী মায়ের জন্য কাপড় কিনে নিয়ে এসেছি, মা মায়ের জন্য একটা কাপড় কিনে নিয়ে এসেছি, আমাদের ওই ক্লাবে দেওয়া হয়, সেই জন্য কেনা হয়েছে। সেটা দেখাবো বিকেলবেলা আপনাদের দেখাবো। এখন তরকারিটা বসিয়ে নিই, মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা তুলে নিই।
ঠিক আছে, চলো রান্নাগুলো করে নিই। একে একে সব পুজো চলে যাচ্ছে, মন খারাপের দিন। আবার একটা বছরের অপেক্ষা, আবার একটা বছর পরে আবার আসবে। এখনো আছে ভাইফোঁটা আছে, জগদ্ধাত্রী পুজো আছে, দুর্গা পুজো আসা মানে পরপর সব পুজো আসতেই থাকবে। ঠিক আছে, চলো রান্নাটা করে নিই। রান্নাটা করে নিয়ে আবার দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, এই যে এই কাপড়টা এনেছিলাম ঠাকুরের, দাঁড়ান দেখাই আপনাদের। কাপড়টা ঠাকুরের জন্য এনেছি, বিছনায় আর রাখবো না। কেন তুমি একটু দেখাও তো, তুমি একটু দেখাও বন্ধুদের, একটু দেখিয়ে দিই কাপড়টা ঠাকুরের জন্য আমার।
খুলবো?
হ্যাঁ খোলো, দেখো, নাহলে তুমি মোবাইলটা ধরো, বিছনায় রাখো না, হাতে করে দেখো। এই যে এই যে এই কাপড়টা এইরকম এনেছি, কীরকম হয়েছে বলবেন কমেন্ট করে। আমার মায়ের তো গায়ের রং কালো, তাই তো? শ্যামা মা তো এটা,
হুম, না, এটা হচ্ছে কালি।
কালীমা, সেই জন্য এই এই রঙের এনেছি কাপড়টা। এই যে আঁচল, এইটা আঁচল আর এইটা বডিটা। ঠিক আছে, পরানো হলে ঠাকুরের আবার একটা ছবি তুলে দেখাবো আপনাদের। ঠিক আছে, এখন এই দিয়ে আসতে যাচ্ছি, আমিও রেডি হয়ে এই যে রেডি হয়ে নিয়েছি, আমি যাচ্ছি এখন দিয়ে আসবো ক্লাবে।
লাইটটা লাইটটা জ্বালো,
ওদের আবার ঠাকুর রং করছে তো, রং করার পর ওরা আবার ঠাকুর কাপড় পরাবে, ওই জন্য একটু আগে থেকে দিয়ে আসি, কেন ওরা ওদের টাইম মতন পরাবে। ঠিক আছে, প্যাকেট করে ফেলো।
দেখাও, লাইট জ্বালো।
হ্যাঁ এই যে দাঁড়াও, এই যে কাপড়ের রংটা ঠিক মেরুন কালারের পাড়, মেরুন না গোলাপি কালারের, রানি কালারের পাড়। এই যে রানি কালারের পাড়, আঁচলটাও রানি কালারের, আর গায়ে দুধে আলতা কালারের।
হুম,
আমরা বলি দুধে আলতা, অনেকে পিচ কালার বলে, তাই তো নাকি? কি কালার কালারটা?
দুধে আলতা, দুধে আলতা,
দুধে আলতা। ঠিক আছে, না ভাঁজ করে দাও, ভাঁজ করে আমাকে দিয়ে দাও।
দুধে আলতা, লাল পাড়।
হ্যাঁ, আর আমার কটা ব্লাউজ কিনেছি, দাঁড়ান দেখাই আপনাদের। এই যে এইটা বিছনায় রাখলে অসুবিধা নেই, ওটা তো ঠাকুরের কাপড়টা বিছনায় রাখবো না বলে ওই জন্যে ওনাকে হাতে ধরতে বললাম। আমার কর্তামশাইকে বললাম একটু হাতে ধরে দেখা। এই যে একটা এই রকমের ব্লাউজ কিনেছি, আর এই দুটো বাড়ি পরার মতন, বাড়ি পরার দুটো ব্লাউজ কিনেছি। এই যে তিনটে ব্লাউজ কিনেছি। তাই এই কাপড়টা কিনতে গিয়ে দেখতে পেলাম ব্লাউজগুলো ভালো লাগলো, ওই জন্য আবার কিনে নিলাম, ঘরে পরবো সেই জন্য। চলো বেরিয়ে পড়ি, করবো না, আবার একটু ব্যাংকে যাবো, একদম কাজ সেরে ঘরে আসবো। রান্না সেরে নিয়েছি, এসে আপনাদের দেখাবো কী কী রান্না করেছি। এখন আপাতত বেরিয়ে পড়ছি। ঠিক আছে, চলো আবার দেখা হবে। হ্যালো বন্ধুরা, এই চলে এসেছি ব্যাংক থেকে। ব্যাংকে খুব রোদ, প্রচণ্ড রোদ, যা রোদ্দুর রাস্তায়। আমি তো ছাতা নিয়ে, ভালোই রোদ উঠেছে। আর এখন একটু ঠান্ডা ঠান্ডার আবেশ এসে গেছে।
ঠান্ডা ঠান্ডা লাগছে, ঠান্ডা ঠান্ডা লাগবে যে গা হাত পা টান লাগছে, চান করার পর না গা হাত পা একটা টান টান আসছে। চলুন কী কী রান্না করেছি একটু আপনাদের সাথে শেয়ার করি। করেছি ভাত, লাউ শাক সেদ্ধ, মাছ ভাজা, আর একটা মাছের তরকারি হয়েছে। মাছ ভাজাও রেখেছি, কে ভাজা খাবে কে তরকারি খাবে বুঝতে পারছি না, ভাজাও রেখে দিয়েছি, তরকারি তো দিয়েছি, যে যেটা খায় ভালো লাগবে। আর একটু করেছি আলু মাখা, আর হয়েছে ডাল সেদ্ধ। আজকের হয়েছে এই মেনু। দাঁড়া আলু সেদ্ধটাকে চাপা দিই। হুম, আলু সেদ্ধটা চাপা দিয়ে দিয়েছি। রান্না তো হয়ে গেছে, রান্নাও করে নিয়েছি। রান্না করে নিয়ে বসে আছি। রান্নাটা হয়ে থাকলে না একটা চিন্তা এ হয় যে ঠিক আছে বাবা রান্নাটা হয়ে গেল, যখন বলবে তখন খেয়ে দিতে পারবো। ঠিক আছে চল আবার দেখা হবে, চল। গুড ইভিনিং বন্ধুরা, এখন আমাদের চা খাওয়া হয়নি। আগে ভাবলাম রান্নাটা বসিয়ে দিই, রাত্রিরে রান্না, তারপরে চা খাবো। কেন এই যে এইখানটায় এত দিয়ালির পোকা আসে না, এই যে এই যে টিউবলাইটটা ঠিক দাঁড়ান না, এই যে টিউবলাইটটার তলায় আর এই লাইটটার এইখানে প্রচুর, এই ভয়ে এই লাইটটা আমি জ্বালিয়ে নি, এই লাইটটা জ্বেলেছি এইদিকে। এই টিউবলাইট একটু পরে এত পোকা আসবে, শ্যামা পোকা, উফ, এখানে দাঁড়িয়ে আমি রান্না করতে পারবো না, আর তারপরে সব খাবার দাবারে পড়বে। রান্না করবো, রান্নার মধ্যে কড়ার মধ্যে পড়ে যাবে। সেই জন্যে একটু আগেই রান্নাটা বসিয়ে দিচ্ছি। এখন বানাবো হচ্ছে পেঁপের ডালনা, পেঁপের তরকারি, পেঁপে আর ছোলা। এই যে ছোলা ভিজিয়েছি, দাঁড়ান দেখাই আপনাদের। এই যে ছোলা ভিজিয়েছি, ছোলা আর পেঁপে দিয়ে তরকারি করব। কড়াই একটু দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, একটু পাঁচ ফোড়ন, জিরে ফোড়ন দিলে ভালো হতো, পাঁচ ফোড়নও খারাপ হবে না, ভালোই হবে। বাপরে লাল হয়ে গেছে। এবার দেবো আমি পেঁপেগুলো। সব পেঁপেগুলো দিলাম। এবার দেবো একটু নুন, অল্প করেই দেবো নুন, একটু নুন দিলাম আর একটু হলুদ দিলাম।
একটু ভাজা হোক, চাপা দিয়ে দিই। হুম, শ্যামা পোকার জন্যে আমার তাড়াতাড়ি রান্না বসাতে হচ্ছে, কিছু করার নেই। এত পোকা আসবে একটু পরে। আটাও মেখে নিয়েছি, এই যে আটা মাখা হয়ে গেছে, এই যে আটাও মেখে নিয়েছি, রুটিও করে নেবো। ঠিক আছে, চলো তরকারিটা বসানো ঝাঁঝ লাগছে, তরকারিটা বসিয়ে দেখাচ্ছি আপনাদের কিভাবে তরকারিটা বসাচ্ছি। এই যে হয়ে গেছে ভাজা ভাজা পেঁপের তরকারি, তো বেশি ঝাল চলে না। এই একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, এই যে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, বেশি ঝাল তো চলে না। আর একটু এই ছোলাগুলো দিয়ে দিই, এই যে ছোলাগুলো ভেজানো ছিল ছোলাগুলো দিয়ে দিলাম। পেঁপের তরকারি একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো, আমি তো বেশি মিষ্টি দেবো না। এবার পড়ে যাচ্ছে একটু হলুদ, এই যে একটু জিরিয়া গুঁড়ো আর একটু ধনিয়া গুঁড়ো, ব্যাস আর কিছু দেবো না। একটু জল দিয়ে দিই, দাঁড়ান জল দিই, এই যে একটু জল দিয়ে দিলাম। এবার দেবো নুন, তখন একটু নুন দিয়েছিলাম, এবার একটু অল্প করে নুন দেবো, এই যে নুন। আর দেবো একটু চিনি, এই এই এতটুকু মিষ্টি দেবো, ব্যাস সব মশলা দেওয়া হয়ে গেছে। এবার নামানোর সময় অনেকে ঘি দিয়ে দিতে পারেন, ঘি দিলে আর একটু টেস্ট হবে। তো আমি ঘি দেবো না, আমাদের যেহেতু ঘি খাওয়া বারণ, ঘি দেবো না, আমি এমনিই নামিয়ে নেবো। রুটির সঙ্গে এই তরকারিটা খেতে দারুণ হয়, রুটির সঙ্গে এই তরকারিটা খেতে ভীষণ ভালো হয়। চাপা দিয়ে দিলাম, এখন হোক। এই রুটি দিয়ে আমরা এই তরকারিটা খাই তো মাঝে মাঝে। চলুন তরকারিটা বসিয়ে দিয়েছি, এবার রুটিও করবো, রুটিও করে নেবো। যা পোকার জ্বালায় আমায় তাড়াতাড়ি রান্না করতে হচ্ছে। এখন সন্ধে দিইনি, এবার সন্ধে দিতে যাবো। সন্ধে দিয়ে আজকে বৃহস্পতিবার, সন্ধে বাতি তো দিতেই হবে ঘরে। ঠিক আছে চলো রান্না সেরে নিই, নিয়ে তারপরে দেখা হচ্ছে।
তাহলে আমার থেকে বেশি খুশি আর কেউ হবে না। কিন্তু তোমাকে অনেক খাটতে হবে। নিশ্চয়ই এতদিন চোখের সামনে কম্পাসকে খাটতে দেখে এই জিনিসটা রিয়েলাইজ করে গেছো।
আমিও খাটবো রিহান।
তুলসী তুলসী তলায় দিলাম বাতি, তুলসী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 আসতে
ওকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সব ক্লিয়ার করতে হবে, তারপরে এন্ট্রেন্স দিয়ে কলেজে ভর্তি হবে।
তাই? তাহলে তো আমাকে আরো বেশি করে তোমাদের কলেজে ভর্তি হতে হবে।
এই যে পেঁপের তরকারি পুরো হয়ে গেছে, এই যে পেঁপেগুলো সব সেদ্ধ হয়ে গেছে, একদম পেঁপে একদম সেদ্ধ হয়ে গলে গেছে, ছোলা গলে গেছে, মানে এই যে নরম হয়ে গেছে। আমার রুটিও হয়ে গেছে, সন্ধে দিয়ে দিয়েছি, এই যে রুটি করে নিয়েছি এখানে, দাঁড়ান দেখাই। এই যে রুটি হয়ে গেছে। আজকে তাড়াতাড়ি করে রান্না করতে হচ্ছে, কারণ এখনই পোকা এসে যাবে, ব্যাস সামা পোকাগুলো এসে গেলে আর হবে না, রান্না করতে আর পারি না। আর সামা পোকাগুলো না গায়ে বসলেই গা একদম এপিনের মতন ফোটে আর গা জ্বালা করে, যেখানে বসবে সেখানটায় পুরো জ্বালা ধরিয়ে দেয়। কিন্তু শ্যামা পোকা আসা ভালো, এই সময় সিজনের তো আসবেই ওরা, এই সময়টা শ্যামা পোকা আসে। ঠিক আছে চলো, রান্নাটা হয়ে গেছে, এবার একটু চা বসাবো। এটা একটু থাক, ঝোল ঝোল মতন থাক, খাওয়ার সময় আবার গরম করব, খাওয়ার সময় আবার ফোটাবো, তখন আবার ঝোলটা ঠিকঠাক হয়ে যাবে। চল এবার বসাই দু কাপ চা দুজনের, ছেলে তো চা খায় না, এনে গিন্নি কর্তা দু কাপ চা। বিকেলবেলা চা একবার চেয়েছে, কিন্তু এখন আমি তরকারি বসাচ্ছি বলে ওই জন্য আর কিছু বলেনি। এবার চাটা বসিয়ে দিই, তরকারিটা হয়ে গেছে, তরকারিটা নামিয়ে রাখি, নামিয়ে রেখে চাটা বসাই। তরকারিটা ঢেলে রাখতে হবে, আমার তো এক হাতে অসুবিধা হচ্ছে, আমার তো ক্যামেরা ধরার মোবাইলটা যে ধরবে আমার ধরবার লোক নেই, কারণ কর্তামশাইয়ের হাত খুব কাঁপছে, এত হাত কাঁপছে, এত হাত কাঁপলে ওই মোবাইল ধরলে না আর পুরো হ্যাজি হয়ে যায়, ছবিগুলো পুরো হ্যাজি হ্যাজি আসে। ওই জন্য তো একা একাই ধরতে হচ্ছে, একা একাই ভিডিও করতে হচ্ছে, একা একাই ক্যামেরা ধরে ভিডিও করতে হচ্ছে, কিছু করার নেই, একটু কষ্ট করে দেখবেন। এক হাতেই সব করছি। একটু আদা দেবো, আদা থেতো করলাম, আদাই থেতো করবো, করে একটু আদা দিয়ে চা করব, ব্যাস। তাহলে আমার সন্ধেবেলাটা মোটামুটি ডান। সন্ধেবেলার কাজ, রুটি হয়ে গেল, তরকারি হয়ে গেল, এবার চা বসিয়েছি, চাটা করে নিয়ে দিয়ে দেবো, ব্যাস। এবার আর আর বেরোবো না, আবার সেই খাওয়ার টাইমে দেখা হবে।
চলো তাহলে চাটা করে নিই, চাটা করে নিয়ে আবার দেখা হচ্ছে। চাটা করে দিয়ে দিই, তারপর জল বসিয়ে দিয়েছি, চা পাতা দিয়ে দিয়েছি, চা পাতা ফুটছে। আমার এই এক হাতে ধরে স্ট্যান্ডটা বসাবো, স্ট্যান্ডটা একটু গন্ডগোল করছে, ঘুরে ঘুরে যাচ্ছে স্ট্যান্ডটা, ওই জন্য ঠিক মতন হচ্ছে না স্ট্যান্ডে বসিয়ে। ওটা দিকে একটু স্ক্রু ড্রাইভার দিয়ে ঠিক করতে হবে, ওই জন্য। আর কত মতন হাত তো প্রচণ্ড কাঁপছে, এত কাঁপ কাঁপছে মানে সব ছবিগুলো হ্যাজি হয়ে যাচ্ছে, মানে ছবিগুলো সব কেঁপে কেঁপে উঠছে, আর ঠিক নেবে না, ওই জন্য ছেড়ে দিলাম। আমি নিজে নিজেই করছি, একটু অসুবিধা হচ্ছে কিন্তু ঠিক আছে, বন্ধুদের জন্য এটুকু করা যায়। আপনারা একটু কষ্ট করেই দেখবেন আমার ভিডিওটা। হয়তো আমি ঘরের কন্টেন্ট দিচ্ছি, বাইরে কিছু দেখাতে পারছি না, আসলে বাইরে সেইভাবে বার হচ্ছি না তো, ওই জন্য। ঠিক আছে, চলো আবার দেখা হবে। সকলকে গুড মর্নিং, গুড মর্নিং জানিয়ে শুরু করলাম। ঠিক আছে, চলো জলখাবারটা খেয়ে নিই। জলখাবার আজকে একদম সিম্পল, পেট ঠান্ডা করার খাবার নিয়েছি। নিয়েছি এই যে চিঁড়ে, মুরকি, আর এর ভিতরে আছে বাতাসা। খোলো, এটা খোলো, বাতাসাটা খোলো। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। এই যে বাতাসা, এইগুলো দিয়ে মেখে নেবো, চিড়ে মেখে খেয়ে নেবো। ঠিক আছে, চলো আজকে ভিডিওটা তাহলে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর সকলের খেয়াল রাখবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাদের ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন। ঠিক আছে, আজকের মতন ভিডিওটা শেষ করছি। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য টাটা।